বিশ্বকাপ বাছাই পর্বের জন্য আগামীকালে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। ব্রাজিলের হেড কোচ কার্লো আনচেলত্তি বেশ কিছু চমক রেখেই এই ম্যাচে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আসতে পারে কয়েকটি পরিবর্তন ব্রাজিলের শুরুর একাদশে। তো কেমন হবে পরিবর্তন, কে কে থাকবে শুরুর একাদশে, গত ম্যাচে স্টার্ট করা কাকে কাকে বেঞ্চ করবেন কার্লো আনচেলত্তি, চলুন আমরা সম্পূর্ণ বিষয় খুঁটিনাটি আমরা জেনে নেই। তারপর আমরা দেখব ম্যাচটি খেলে কেমন তারা বা বড় পরিবর্তন নিয়ে কেমন রেজাল্ট বের করতে পারে কার্লো আনচেলত্তি। শুরুটা হবে সেন্টার ব্যাক থেকে। গ্যাব্রিয়েলের বদলি হিসেবে ফ্যাব্রিজিও ব্রুনো স্টার্ট করবেন। এরপর মার্কিনহোসের বদলি হিসেবে আলেক্সান্দ্রো রিবেইরো স্টার্ট করবেন সেন্টার ব্যাক পজিশনে। লেফট ব্যাক পজিশনে ডগলাস সান্তোসের বদলি হিসেবে স্টার্ট করবেন কায়ো হেনরিক। মিডফিল্ডের ক্ষেত্রে কার্যন্ত সমস্যার কারণে ক্যাসমিরোর বদলি হিসেবে আন্দ্রে সান্তোস স্টার্ট করবেন। এর পরের পরিবর্তনটা আসবে রাইট উইঙ্গার স্তেবায়ের বদলে লুইস এনরিক প্রথম একাদশে থাকবেন। এর পরের পরিবর্তনটা সামুয়েল লিনোকে নিয়ে, মানে লেফট উইঙ্গে মার্টিনেল্লির বদল সে খেলবেন। এবং পরের পরিবর্তনটা পাকেতা, পাকেতা থাকবেন অ্যাটাকিং মিডফিল্ডে, যা গত ম্যাচে ছিল রাফিনিয়া। স্ট্রাইকার পজিশনে রিচার্লিসন থাকবেন, যেটা গত ম্যাচে ছিল জোয়াও পেদ্রো।